হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। কাল সবাই জানো দোল বা হোলি। কাল গোপালপুর ঝেরো গোপালপুরে কী কী সেট ঢুকছে, সোনা সাউন্ড, অজয় সাউন্ড, আরও অনেক কিছু সেট আছে। আমি দুটো সেটের নাম শুনলাম। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। পজিশান হয় না, স্ট্যান্ড বাজে, কিন্তু ঝেরোই ভালোই মাইক হয়। চার পাঁচটা মতো তো হবেই। আমরা কেন ওখানে প্রত্যেক বছরে যাই ঝেরোই, অনেক সেটই হয়। তো তিন চারটে হয়তো তিরিশ আছে, হয়তো দু তিনটে ষোলো থাকতে পারে। যারা যারা দেখতে চাও বন্ধুরা চলে আসবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে গোপালপুর ঝেরো, ঠিক আছে? চলো কালকে দেখা হবে সবার সাথে। আজকে এইটুকুই বলে দিচ্ছি যে কী কী সেট ঢুকছে। দুটো নামে দুটো সেটের নাম শুনলাম, তো আরও হয়তো থাকে অনেক কিছু মাইক থাকে। তো যারা যারা দেখতে চাও গোপালপুর ঝেরো কালকে চলে যাবে। চলো।